জয় শ্রীকৃষ্ণ। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আজকের বিষয়টা বুঝতেই পারছেন, বৃশ্চিক রাশি নিয়ে আমরা কথা বলবো। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমরা আজকে যে জিনিসটা নিয়ে কথা বলবো যে রাহুর অবস্থান কোথায় গেছে। রাহুর অবস্থান কিন্তু আগে ছিল রেবতী নক্ষত্রে, আমরা জানি। রেবতী নক্ষত্র থেকে এখন চলে গেল উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এই যে নক্ষত্র পরিবর্তন করলো, তাতে কি বৃশ্চিক রাশির ফলাফলের কোনো পরিবর্তন হবে? হ্যাঁ, হতেই পারে, না হওয়ার কী আছে। বৃশ্চিক রাশিরও তিনটে নক্ষত্র আছে, যেরকম বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা। তাহলে এদের তিনজনের যে ফলাফল তার তারতম্য ঘটবে। তাই জন্যে আজকের যে কথাগুলো বলবো সেটা কিন্তু নক্ষত্র ভিত্তিক কথা হবে। কিন্তু নক্ষত্র ভিত্তিক কথা বলার আগেও প্রথমে কিছু সারাংশ আমি বলে রাখবো। যেরকম ধরুন আপনার এই যে পঞ্চমে রাহুর যে গোচর হচ্ছে, তার সঙ্গে শনি কিন্তু বক্রি হয়েছে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। এবং রাহু এবার যে নক্ষত্রে গেল সেটা হলো স্যাটার্নের নক্ষত্র, সেটা হলো উত্তর ভাদ্রপদ। যেরকমভাবে বৃশ্চিক রাশিতে একটা স্যাটার্নের নক্ষত্র আছে অনুরাধা। আমরা বলি এই দুটো নক্ষত্র কিন্তু খুব ভালো নক্ষত্র, মানে এটা আমি বলছি না, এটা টেক্সট বলছে এবং সেটা দেখাও গেছে। যদি এক্সপেরিমেন্ট করেও দেখা যায় যে দেখা গেছে যে অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ দুটোই কিন্তু খুব ভালো নক্ষত্র, আমরা দেখে এসেছি। আচ্ছা, এবার আর কোনো টেকনিক্যাল জিনিসে যাব না, এবার পুরো মেন বিষয়বস্তুতে যাব। কিন্তু বিষয়বস্তুতে যাওয়ার আগে আমি আপনাকে দুটো জিনিস জানিয়ে রাখি। আপনাকে এই ভিডিওটা জানতে এবং বুঝতে গেলে, এবং যারা অনেক দিন ধরেই আমার ভিডিও দেখে আসছেন, আমার ভিডিওতে আমি কিন্তু নক্ষত্র নিয়ে আলোচনা করি, তার মানে আপনাকে নক্ষত্রটা জানতে হবে। আপনার বৃশ্চিক রাশি আপনি জানেন, সেটা খুব ভালো, কিন্তু তার সঙ্গে যদি নক্ষত্রটা জানেন তাহলে দেখতে পাবেন আপনার সাথে মিল খাচ্ছে, আপনার কথাগুলো, মানে আমার কথাগুলো আপনার জীবনের সাথে ভীষণভাবে মিল খাচ্ছে। এবার দ্বিতীয় কাজটা হলো খুব সোজা, সাবস্ক্রাইব বাটন, বেল নোটিফিকেশান এবং ভিডিওটাকে লাইক করতে হবে। এই যে তিনটে জিনিস আপনাদের করতে হবে। আর যারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন, এখনই ওপরে দেখুন একটি নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা নোট করে নেবেন। প্রথমে বলেছিলাম যে কিছু সারাংশ বলবো, সারাংশটা খুব ছোটোই হবে, কিছু কমন সারাংশ কিন্তু আপনাদের জেনে রাখা ভালো নক্ষত্রভিত্তিক আলোচনার আগে। সেটা হলো এক নম্বর দেখুন, যাদের জীবনে সন্তান আছে, যাদের জীবনে প্রেমজ রিলেশনস, যেটা পুরনো, আমি নতুন নিয়ে আমি পরে আলোচনা করছি, পুরনো রিলেশনস আছে, যাদের জীবনে এখনও পড়াশোনাটা চালিয়ে যাচ্ছেন, সেটা উচ্চ মাধ্যমিক হতে পারে বা আরও হায়ার স্টাডিজ হতে পারে, চালিয়ে যাচ্ছেন, এই তিন জায়গায় কিন্তু ভীষণভাবে ফোকাস হতে হবে। সেটা আপনার নক্ষত্র যাই হোক। এখানে কিছু আপস অ্যান্ড ডাউন ফেস করেছেন, কেউ কেউ ফেস করে ফেলেছেন আর কেউ ফেস করতে চলেছেন, সেটাই নিয়েই আজকের আলোচনা।
এবং বুদ্ধিকে সঠিকভাবে চালনা করা। মানে এই যে রাহুর অবস্থান, এটা কি বোঝায় জানেন? বিপরীতকালীন বিপরীত বুদ্ধি, আর তার জন্যই কিন্তু শাস্তি। এবার শাস্তিটা দেবে কে? সেটা দেবে স্যাটার্ন বক্রী অবস্থায় যে চতুর্থ ঘরে বসে আছে, এখনও ঢাইয়াটা চলছে। এবার চলে যাব নক্ষত্রে। নক্ষত্রভিত্তিক যখনই আলোচনা করব, প্রথমে আসবে বিশাখা এবং জ্যেষ্ঠা, দুজনেই কিন্তু একটু মন দিয়ে শুনবেন। প্রথম আলোচনা আমি আবার রিপিট করছি, বিশাখা এবং জ্যেষ্ঠা আপনাদের দুজনের জন্য। এর পরবর্তী ক্ষেত্রে যাদের আলোচনা করব সেটা হবে অনুরাধা। বিশাখা জ্যেষ্ঠা, একটা জিনিস দেখুন, রাহুর অবস্থান অলরেডি আপনাদের রেবতী নক্ষত্র থেকে চলে এসেছে অনুরাধা নক্ষত্রে। তার মানে আপনি জানবেন আপনাদের জীবনে ধরুন প্রেমজ রিলেশনস নিয়ে কিছু চ্যালেঞ্জেস এসেছিলো, সেই চ্যালেঞ্জেসগুলো কিন্তু ঠিক হতে থাকবে, এটা কিন্তু ভালো। কিন্তু নতুন প্রেমে যাওয়ার আগে কিন্তু অবশ্যই মানে এক নয় একাধিকবার আপনাকে চিন্তা করতে হবে। বুদ্ধি, এখানে এই যে বুদ্ধি দিয়ে তো আপনি চিন্তাটা করবেন, কিন্তু বুদ্ধি ওই যে বললাম বিপরীতকালীন বিপরীত বুদ্ধি কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি। ভুল মানুষ চুজ হয়ে যেতে পারে, যে রিলেশনসটা ঠিক মানে মানে এমন একটি মানুষকে চুজ করলেন যে হলো কার্মিক আপনার জীবনে। আবার ধরে নিন যদি অনেক দিন ধরে কোনো প্রেম চলে আসছে আপনার, মাঝখানে যে সময়টা গেছিলো খুব চ্যালেঞ্জিং ছিল, এবার সেই চ্যালেঞ্জটা আপনাদের জন্য কমবে। সবচেয়ে ইম্পর্টেন্ট, যারা সন্তান সম্ভব তারা কিন্তু বিশেষভাবে তাদের শরীর স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে এখনও, কিন্তু আগের থেকে গত 6 বা 8 মাসের থেকে এখন সময়টা ভালো দেখা যেতে পারে, অনেকেই সুস্থ সন্তানের জন্ম দিতে পারে। আচ্ছা, এইবার যে জিনিসটা বলবো সেটা ধরুন পড়াশোনার ক্ষেত্রে ফোকাস হতে হবে আর একটু, কারণ এই যে লাস্ট কয়েকটা মাস গেছে সেটা খুব একটা ভালো যায়নি অনেকের। এইবার যেটা আসছে সেটা তুলনামূলকভাবে ভালো, আমি বলছি না বেস্ট, বাট তুলনামূলকভাবে আপনাদের দুজনের জন্যই ভালো হবে। আবার দেখুন একটা এই জায়গা থেকে আমরা কি দেখি জানেন, আপনার স্কিল দেখা হয়, আপনার মধ্যে প্রতিভা কী আছে সেটা দেখা হয়। এইবার যেটা ধরুন আপনার মধ্যে যে স্কিল ছিল সেই স্কিলের দাম পাননি, সেটা চাকরি ক্ষেত্রে হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, রিসার্চের ক্ষেত্রে হতে পারে, সেই স্কিলের দাম কিন্তু আপনারা এইবার পাবেন। এবার হলো মেটেরিয়াল গেন, মানে হলো আপনি শেয়ারে টাকা লাগিয়েছিলেন, সেই শেয়ারের টাকা সেইভাবে ভালোভাবে রিটার্ন পাননি, এটা হতে পারে। এইবার দেখা যাবে যে সত্যি যদি ভালো বুদ্ধি করে লাগাতে পারেন টাকা শেয়ারে, তাহলে দেখা যেতে পারে সেই শেয়ার কিন্তু আপনাকে গেন দিয়ে যেতে পারে। গেন মানে আপনাকে আপনার জীবনে তার বৃদ্ধি দেখাতে পারে। আর বিশেষ কিছু বলার নেই, যেটা হলো জ্যেষ্ঠা এবং বিশাখার ক্ষেত্রে। এবার চলে যাব যেটা অনুরাধার ক্ষেত্রে আমার বিশেষ কয়েকটা জায়গা কিন্তু ভীষণভাবে বলার। এই যে যে জায়গায় এই অবস্থানটা আছে, আপনি জেনে রাখুন এই অবস্থান কিন্তু খুব একটা বিশেষ নয়। মানে আমরা বলে থাকি জন্ম নক্ষত্রে থাকা যদি কখনো রাহু বা শনি চলে আসে তা সে খুব একটা বিশেষ রেজাল্ট দেয় না, আবার যে খুব খারাপ রেজাল্ট দেয় তাও নয়। আপনাকে এবার দেখতে হবে বিষয়গুলো, সবকটা বিষয় তো আপনার কাজে লাগবে না। মানে ধরুন আমরা প্রত্যেকেই কিছু না কিছু কাজ করি, সেটা বিজনেস করি অথবা ধরুন আমরা চাকরি করি, প্রত্যেকেই তো কিছু না কিছু একটা করি। এই কাজের এফর্ট বেশি দিতে হবে। এর কারণ কি? কারণ যতটা আপনি এফর্ট দেবেন জানবেন তার থেকে কম আপনার রেজাল্ট আসবে। তার মানে আপনাকে ফার্স্ট যে জিনিসটা করতে হবে, কাজে এফর্ট বেশি দিতে হবে। ফ্রাস্ট্রেশন এই জিনিসটা চলে আসতে পারে, মানে আপনার মনের মধ্যে যে আমি এই যে পারছি না, চাইছি, সেই জায়গাটা যে অ্যাচিভ হচ্ছে না এই মুহূর্তে, তাহলে আপনাকে এই জিনিসটা অটোমেটিক একটা বিরক্তিভাব যেটা চলে আসে, এইটাকে কন্ট্রোল করতে হবে। ওই যে আপনার ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে সতর্কবাণী যে বুদ্ধি কিন্তু বিপরীতকালীন বিপরীত বুদ্ধি আপনাদের জন্য একদম মানে যেটা আপনাদের সঙ্গে একদম বসে যায়। আপনি এমন একটি বুদ্ধি প্রয়োগ করলেন বা আপনার ভাগ্যও সেখানে সাথ দিল না, যার ফলে একটা উল্টো কাজ হয়ে গেল, মানে কাজটা আরও বিগড়ে গেল। যদি কোনো কাজ বিগড়ে যায়, আমার অ্যাডভাইস, এটা আমার নিজস্ব অ্যাডভাইস আপনাদের ক্ষেত্রে, পার্সোনাল অ্যাডভাইস, যে আপনারা সেই কাজটা কিছুদিন মানে বন্ধ রাখুন অথবা ওয়েট করুন, অপেক্ষা করুন, আর তো কিছু করার নেই এই মুহূর্তে। আর বিশেষ টোটকা সেটা নয় আমি লাস্টে দিচ্ছি। এবার আর একটা জিনিস ধরুন, কাজ হয়ে গেল, বুদ্ধি হয়ে গেল, এবার পড়াশোনার ক্ষেত্রেও যেটা ফোকাস মাইন্ড থাকবে না, মন অন্যমনস্ক হওয়ার চান্সেস বেশি। কিন্তু একটা জিনিস দেখুন, আমি একটা কথা বলি, এখানে একটা প্র্যাকটিক্যাল রেমেডি, এই যে প্রবলেমসগুলো আমি আপনাদেরকে বলছি, যারা জন্মস্থান থেকে দূরে থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু প্রভাবটা কম থাকবে। আপনি যদি দেখেন যে আপনার কোনো সন্তান সে জন্মস্থান থেকে দূরে আছে, বা আপনি নিজে হতে পারে আপনি জন্মস্থান থেকে দূরে আছেন, ধরুন আপনি আপনার জন্মস্থান কলকাতা আর আপনি আছেন লখনৌ, আপনি আছেন হয়তো ব্যাঙ্গালোর, তাহলে এর প্রভাব কিন্তু কম থাকবে। আপনারা কি শেয়ার মার্কেটে টাকা লাগাচ্ছেন, আপনারা ধরুন কোনো জায়গায় ফাটকা ইনকামের জন্য কাউকে ধার দিয়েছেন, কাউকে মানে ইভেন কেউ কেউ হতে পারে যে লোন নিয়ে অন্যকে ধার দিতে পারে, এই যে বললাম বুদ্ধির অভাব, সেটাও হতে পারে। যদি আপনি এইগুলো করে থাকেন তাহলে কিন্তু সতর্ক থাকা উচিত। এবং ধার দিলে যেটা হবে, মানুষ কিন্তু আপনাকে ডিলে করাবে, এক নম্বর। এবার ধরুন আপনি কাজ করে দিলেন, আপনি টাকা পাবেন, সেটাও হয়তো মানুষ ডিলে করাতে পারে, এইগুলো কিন্তু দেখা যেতে। আপনি যদি সন্তান সম্ভব হন তাহলে আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে আপনার শরীর স্বাস্থ্য নিয়ে, কারণ মানসিক জায়গাটা কিন্তু একটু হলেও চাপের হতে পারে। এর কারণ কি, আমি আপনাকে প্রথমে বললাম, যদি আপনি জন্মস্থান থেকে দূরে চলে যান তাহলে প্রবলেমটা চেঞ্জ হয়ে গেল, কিন্তু জন্মস্থানে যদি কাছাকাছি থাকেন তাহলে কিন্তু সেইখানে অসুবিধাটা একটু বাড়তে পারে, মানে সেইখানে বিরক্ত হতে পারে, আপনার ফ্যামিলির কারণে হতে পারেন, আপনার কাজের কারণে হতে পারেন, এবং অন্যান্য বিশেষ কারণেও হতে পারেন, যে কাজগুলো আপনি চাইছেন যে সময় চাইছেন সে সময় হচ্ছে না। ছাত্রদের এই সময় বিশেষ টোটকা দেবো, বলবো যে অবশ্যই ফোকাসটাকে বাড়াতে হবে, বিশেষভাবে মেডিটেশনস করা তাদের জন্য খুব ভালো হবে। আদারওয়াইজ আমরা কি দেখব, তাদের মধ্যে ফোকাস নষ্ট হচ্ছে, তারা একাগ্রতাটা রাখতে পারছে না, সিলি মিস্টেক করে আসছে এক্সামে, এবং আগামী এটা তো 8 মাস চলবে, ফেব্রুয়ারিও পর্যন্ত চলবে, তো আমরা সেখানে সিলি মিস্টেক অনেক দেখতে পাবো, যার জন্য এক্সামে নাম্বার তুলনামূলক কম আসবে। আবার আমরা যদি আর একটা জায়গায় দেখি, মানে যারা প্রেমজ রিলেশনসে আছেন অলরেডি, মানে অনেক দিন ধরে চলে আসছে আছে, তাদের খেয়াল রাখতে হবে এই সময় কোনোভাবে কোনো প্রবলেম না হয়ে যায় প্রেমজ সম্পর্কে। এটা একটা গেল। আবার দেখুন, ধরুন আপনি নতুন প্রেমের সন্ধানে আছেন, এবার নতুন প্রেম এলো, কিন্তু সেই প্রেম কিন্তু টেকানো খুব মুশকিল হতে পারে, এটা একটা। এবার যদি আপনার লাইফে বারবার ব্রেকআপ হয়, আবার এই সময় একজন মানুষ আছে, তাহলে সেই জায়গাটা পুরোটাই কার্মিক হওয়ার চান্সেস খুব বেশি। তবে আর একটা কথা যেটা খুব ভালো বলতে পারি, অনেকের যাদের অনেক দিন ধরে সন্তান হচ্ছিল না, সন্তানের চেষ্টা করছিলেন, সন্তান হওয়ার চান্সেস অনুরাধা নক্ষত্রের কিন্তু অনেকটা বেশি আছে। মিসক্যারেজের চান্সেসও যেরকমভাবে বলেছি বেশি আছে, সেরকমভাবে আমি আপনাকে এটাও বললাম অনেকের সন্তান হচ্ছিল না, তাদের সেক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গা বেশি আছে। যারা দূরে চেষ্টা করছিলেন পড়াশোনায় যাওয়ার জন্য, তাদের সুযোগ বেশি আছে। অনেকে জীবনে শেয়ার মার্কেটে টাকা লাগায়নি, ঠিক আছে, জীবনে ধরুন মিউচুয়াল ফান্ড করেনি, সেই ব্যক্তিও মিউচুয়াল ফান্ড করার চান্সেস খুব বেশি, এবং অলরেডি হয়তো অনেকে শুরুও করে দিয়েছে শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডে রাখা শুরু করে দিয়েছে। তাদের প্রত্যেকে এই বছর যতক্ষণ না শেষ হচ্ছে সেইগুলোকে সঠিকভাবে পরিচালনা করা দরকার এবং কোনোভাবেই লোভে বেশি টাকা সেখানে ইনভেস্ট করা কখনোই ঠিক হবে না। তাহলে আশা করি এই যে ভিডিওর মধ্যে আমি প্রত্যেকটি নক্ষত্র সম্পর্কে অনেকগুলি কথা বলেছি। লাস্ট আর একটা কথা বলে রাখি, যেটা হবে বিশাখা এবং জ্যেষ্ঠার ক্ষেত্রে। বিশাখা এবং জ্যেষ্ঠার ক্ষেত্রে যে কাজ করে এফোর্ট বেশি দিয়ে রেজাল্ট আসছিল না, তার থেকে একটু বেটার হতে পারে। তবে আমি আপনাকে আর একটা কথা বলে দিই, চতুর্থ ঘরে স্যাটার্নের বক্রি হওয়ার কিন্তু একটা প্রভাব 3 মাস কিন্তু আপনারা পাবেন। সেটা নিয়ে আমরা একটা ভালো ভিডিও বার করতে চলেছি। 3 মাস বৃশ্চিক রাশির স্পেশালি কী কী প্রবলেমস আমরা দেখতে পারি, তারপরে বৃশ্চিক রাশির কী রেজাল্ট আসবে, কীরকম তাদের আগামী দিনগুলো থাকবে, সেটা নিয়েও আমরা আলোচনা করব। এর মধ্যে শুধু রাহু যখন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এসছে সেটুকু আলোচনা করলাম। আলোচনাটা যদি ভালো লাগে তাহলে আপনাদের লাইক বাটনে প্রেস করতে আশা করি অসুবিধা হবে না, এবং আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও কোনো অসুবিধা হবে না। আগামী দিনে আমি কথা দিচ্ছি যে বেশি করে ভিডিও আনবো বৃশ্চিক রাশি, এবং বৃশ্চিক রাশিকে অন্তত এই মুহূর্তে এই 3-4 মাস আমি আমার তরফ থেকে যতটা গাইডেন্স দেওয়ার ততটা দেবো। জয় শ্রীকৃষ্ণ, সবাই খুব ভালো থাকবেন। আর উপরে দেওয়া আছে নাম্বার, যারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন, উপরের নাম্বারে কল করে, সেটা অনলাইন হতে পারে, সেটা অফলাইন হতে পারে, আপনারা যোগাযোগ করে আপনাদের বুকিং করে নিন। জয় শ্রীকৃষ্ণ।